পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ের নান্দুর এলাকার আদিবাসী তরুণী খুনের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। ঘটনার দশ দিনের মাথায় শুক্রবার রাতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, অভিযুক্ত যুবকের নাম অজয় টুডু, আনুমানিক বয়স আঠাশ বছর। শনিবার তাকে আদালতে পেশ করা হয়। প্রসঙ্গত, চোদ্দই আগস্ট পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ের নান্দুর আদিবাসীপাড়া এলাকায় নিজের বাড়ির পিছন থেকেই এক তরুণীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ঘটনার পরেই তদন্তে নামে পুলিশ। নয় সদস্যের স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করে চলে তদন্ত। পরবর্তী সময়ে স্পেশাল ইনভেস্টিগেশন টিমের সদস্য সংখ্যা আরও বাড়ানো হয়, নজন থেকে একুশ জন করা হয় বলে জানিয়েছেন পুলিশ সুপার। এছাড়াও তদন্তে সাহায্য করে অন্যান্য জেলার পুলিশও। তদন্তে উঠে আসে ওই তরুণীর বিশেষ বন্ধু এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে। অবশেষে শুক্রবার অভিযুক্ত অজয় টুডুকে গ্রেপ্তার করে সিট। ঘটনার পর সাংবাদিক বৈঠক করেছেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার আমনদীপ। কি বলছেন তিনি, শোনাবো বিস্তারিতভাবে।
আপনারা জানেন এখানে আমাদের গাংপুর এরিয়াতে চৌদ্দ তারিখে একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ের মার্ডার হয়েছিল। তারপরে আমরা অনেকদিন অ্যাকিউজ ছিল ওকে খুঁজছিলাম। কালকে রাত্রে আমরা অ্যাকিউজকে ধরতে পেয়েছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর। আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আমাদের আপনারা জানেন কি আগে আমরা ন জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একুশ জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল, এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল। তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল, সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল। তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের একটু ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে। তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয়, তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়, ওয়ারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে।
নাম বা কোথা থেকে তাকে ধরা হয়েছে?
ছেলে ছেলের নাম অজয় টুডু, ছেলেকে ধরা হয়েছে পাঁশকুড়া আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমি একটা কথা বলতে চাই এক্সট্রা অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট ছ বছরে আমি এরকম কোনো এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা ইনভলভ আছে এক ছেলেকে ধরার জন্য। আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ, পশ্চিম মেদিনীপুর পুলিশ, ঝাড়গ্রাম পুলিশ, এরা সবাই আমাদের হেল্প করেছে, সবাই সবার কন্ট্রিবিউশন আছে। স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্রোঅ্যাক্টিভলি কাজ ওখানে ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে। এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে, সব অফিসার এখানে নেই, কিন্তু এখনো কিছু টিম আমাদের বাইরে আছে। আমরা এই যে জেলার নাম বললাম, এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো, কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো, আমাদের ব্যাঙ্গালোরে এক দুটো টিম ছিল, ওরা ওখানে ছিল, এখন অবধি ফিরতে পারেনি, ওরা অন ওয়ে আছে। তো এর মধ্যে আমাদের প্রচুর এফর্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে, আগেন বলছি কি প্রপারভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টাডি ট্রায়াল করবো ছেলে
ছেলেটির নাম কি স্যার? বাড়ি?
ছেলেটির বাড়ি আছে ডেবরা, নাম আছে অজয় টুডু, বাড়ি ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
স্যার ও তো
সেটা দেখুন ম্যানুয়াল আর টেকনিক্যাল আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি।
স্যার ও নিশ্চয়ই রেডি নিশ্চয়ই রেডি হয়ে এসেছিল, কারণ ওয়েপেন ছাড়া কি করে মারবে?
কটার সময় ধরা হয়েছিল? কটার
দেখুন ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব, আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড। গত রাত্রে লেট নাইট এখানে এসছে, এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে, তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে, এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো।
কটার সময় তাকে ধরা হয়েছে?
সাড়ে সাতটা, গত রাত্রি সাড়ে সাতটায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে। তারপরে এখানে প্রপার পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে।
ছেলেটার সাথে মেয়েটার রিলেশন কত বছর ধরে ছিল?
অনেক বছর ধরে ছিল, এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল, কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক, পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল, তারপরে এরা এদের রিলেশন হয়েছে।
ছেলেটি কি
ওদের মধ্যে সম্পর্কে ভালো হলো মেয়েটার সঙ্গে, ছেলেটার সঙ্গে মেয়েটা কি দূরত্ব কি কারণ, কারণটা কি?
হ্যাঁ, হ্যাঁ, সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই আমাদের, এটা in the interest of investigation এখনই বলা উচিত হবে না।
ছেলেটার বয়স কত?
কোনো জয়েন্ট অ্যাকাউন্ট তো দেয়।
এখন অবধি আমাদের কাছে
স্যার বয়স কত?
ছাব্বিশ সাতাইশ বছর বয়স আছে।
কদিনের পিসি চাইছেন?
এখন আমরা দশ দিনের পিসি চাইবো আমরা, তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয়।
আর মার্ডারের পর তো বর্ধমানে ছিল নাকি বেঙ্গল কোনো?
নেই, পালিয়ে গেছে, এখানে ছিল না, এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম।
সেদিন রাত
আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি ছিল।
রাস্তাটা ছিল কি করে?
রাস্তা ছিল সেটা দেখুন, আবার আমরা এখন কাস্টাডি নেব, কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিল কিনা, তো বা কেউ ওকে গাইড করেছে, একাই ছিল অর what ever.
মেয়েটার মোবাইলটা কি উদ্ধার হয়েছে?
ওর মার্ডার করার পর সেই কি মার্ডার করার পর সেই দিন রাতেই চলে গেছিল?
নেই, এখনো হয়।
পরিকল্পনা করে খুন না ওখানে ভলেন্টারি?
নেই, সেটা বললাম, সেটা ডিউরিং কাস্টাডি আমরা যখন ছেলেকে কাস্টাডি নেব তখন আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ড ও ছেলের থেকে জানতে পারবো কি পরিকল্পিত ছিল বা ওখানে এসে স্পন্টেনিয়াসলি ও মার্ডার করে দিয়েছে।
স্যার ওকে কি রাস্তা থেকে তোলা হয়েছে?
হ্যাঁ,
একাই আছে না পেছনে অনেকেও আছে?
এখন অবধি শুধু ওর ইনভলভমেন্ট পেয়েছি আমরা। ডিউরিং কাস্টাডি যদি কিছু বলেও দেন আমরা সেভাবে ইনভেস্টিগেশন এগো, আমাদের ইনভেস্টিগেশন এগোবে, কিন্তু এখন অবধি যেটা পেয়েছি ও একাই করিয়েছে।
মার্ডারের পর কি পাঁশকুড়ায় ছিল নাকি ব্যাঙ্গালোর বা অন্য কোথাও আসলো?
নেই, ও বিভিন্ন জায়গা ঘুরছিল, স্টেটে স্টেটেই ছিল কিন্তু বিভিন্ন জায়গা ঘুরছিল,
ছেলেটি কি করতো?
কন্ট্রাকচুয়াল কাজ করতো, ছোটখাটো যে কোনো সময় যে কোনো কাজ করতো।